করোনা ভাইরাসের সময়ে ইংল্যান্ডের হাসপাতালগুলোতে যে অবস্থা তৈরি হয়েছিল, ঠান্ডাজনিত ভাইরাসের কারণে একই ধরনের অবস্থা বিরাজ করছে। এনএইচএস ইংল্যান্ডের পরিচালক প্রফেসর স্টিফেন পোয়েজ 9 জানুয়ারি সংবাদ মাধ্যমকে এটি বলেছেন। তিনি বলেছেন, গত এক সপ্তাহে প্রতিদিনে ৫,৪০০ জন রোগী ভর্তি হচ্ছেন হাসপাতালে ঠান্ডাজনিত ভাইরাস রোগ নিয়ে। বিশেষ করে গত কয়েকদিন ধরে যুক্তরাজ্যে প্রচণ্ড ঠান্ডা বেড়ে গিয়েছে এবং হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এসব কারণে রোগীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং খবরে বলা হয়েছে, গত বছর এ সময়ে যে পরিমাণ রোগী ছিল তার থেকে 3 গুণ বৃদ্ধি পেয়েছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা। এসব কারণে ইংল্যান্ডের হাসপাতালগুলোতে জরুরি অবস্থা বা ক্রিটিক্যাল অবস্থা বিরাজ করছে বলে তিনি দাবি করেছেন। এনএইচএস ইংল্যান্ডের 20টি হাসপাতাল এই ক্রিটিক্যাল অবস্থা তুলে ধরেছে। এছাড়াও স্কটল্যান্ড, ওয়েলসে একই ধরনের পরিস্থিতি খবরে বলা হয়েছে। খবরে বলা হয়েছে, এসব কারণে এনএইচএস ইংল্যান্ডের যে অ্যাক্সিডেন্ট এবং ইমার্জেন্সি বিভাগ রয়েছে, সেখানেও মানুষের ওয়েটিং বা অপেক্ষমান রোগীর তালিকা বৃদ্ধি পেয়েছে। এসব কারণে যাদের একেবারে জরুরি প্রয়োজন নেই, তাদেরকে হাসপাতালে না যাওয়ার পরামর্শ দেয়া হয়েছে। এদিকে আরও একটি পরিসংখ্যান বের হয়েছে এনএইচএস স্বাস্থ্য সেবা নিয়ে। সেখানে বলা হয়েছে, যাদেরকে ইমার্জেন্সি কল করা হয়, বিশেষ করে লাইফ থ্রেটেনিং বিষয়ে অ্যাম্বুলেন্স সার্ভিসকে, সেখানে প্রথম যেটি জরুরি দেওয়া, মানে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় লাইফ থ্রেটেনিং বিষয়টি। সেখানে একটি অ্যাম্বুলেন্স সার্ভিসকে 7 মিনিটের মধ্যে সেখানে পৌঁছাতে হয় রোগীর কাছে। তবে সেটি দেখা গিয়েছে সময় নিচ্ছে 8 মিনিট 40 সেকেন্ড। দ্বিতীয় যেটি ব্যবস্থা, মানে জরুরি ব্যবস্থা, বিশেষ করে হার্ট অ্যাটাক সহ অন্যান্য রোগীদের জন্য তাদের বাসায় বা যেখানে অ্যাটাক হয় সেখানে পৌঁছানোর নিয়ম রয়েছে 18 মিনিট, সেটি বেড়ে দাঁড়িয়েছে প্রায় 45 মিনিটের উপরে। এছাড়াও পরিসংখ্যানে দেখা গিয়েছে, যেখানে অ্যাক্সিডেন্ট এবং ইমার্জেন্সি বিভাগে শতকরা 71 ভাগ রোগী সেবা পাচ্ছেন এবং ডাক্তারের পরামর্শ দেয়া হচ্ছে এবং ওয়েটিং যে সময় সেটি 4 ঘন্টারও বেশি সময় লাগছে। এদিকে বলা হচ্ছে, এই ফ্লুজনিত ভাইরাসের কারণে শিশু এবং বয়স্কদের প্রতি সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়ার আহ্বানও জানানো হয়েছে। অন্যদিকে এখন পর্যন্ত যুক্তরাজ্যে অপেক্ষমান রোগীর তালিকা 7 মিলিয়নেরও বেশি রয়েছে। এসব নিয়ে বিশেষ করে সাধারণ মানুষদের মধ্যে এক ধরনের উৎকণ্ঠা বিরাজ করছে। যদিও নতুন সরকার আসার পর প্রতিনিয়ত বলছে এ সংখ্যাটি কমিয়ে নিয়ে আসা হবে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।